আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব যে উট নিয়ে কয়েকটি শব্দ, যেমন উট এর আরবি শব্দ কি? উট এর আরবি শব্দ হচ্ছে জামালুন। জামালুন শব্দের অর্থ হচ্ছে উট। তারপর হচ্ছে ইবিলুন। ইবিলুন শব্দের অর্থ উট। জামালুন শব্দের অর্থ উট, তারপর ইবিলুন শব্দের অর্থ উট। আরেকটা আছে বাইরুন। বাইরুন এর অর্থ হচ্ছে উট। আমরা সবাই জানি উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। এই মরুভূমির জাহাজ এর আরবিটা কি? মরুভূমির জাহাজের আরবি হচ্ছে সাফিনাতু সহরাই। সাফিনাতু সহরাই মানে হচ্ছে মরুভূমির জাহাজ। যদি বলি যে উটকে মরুভূমির জাহাজ বলা হয়, এর আরবি কি? এর আরবি হচ্ছে আলজামালু, আলজামালু ইউকাল্লিবু, আলজামালু ইউকাল্লিবু। উটকে বলা হয়, ইউকাল্লিবু শব্দের অর্থ হচ্ছে বলা হয়। আলজামালু ইউকাল্লিবু বিসাফিনাতি সহরাই, মরুভূমির জাহাজ। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। আলজামালু ইউকাল্লিবু বিসাফিনাতি সহরাই। এই হচ্ছে উট এর কয়েকটি শব্দ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।